ਬਾਈਬਲਾਂ ਦੀ ਲੱਗੀ ਰਹਿੰਦੀ ਤੋੜ ਅੱਲੜੇ, ਦਾਰੂ ਦੂਰੂ ਵਾਲਾ ਤਾਂ ਬਹਾਨਾ ਹੀ ਆ।
এবার পাকিস্তানি নায়িকার সাথে অভিনয় করতে দেখা যাবে মেগাস্টার শাকিব খানকে। সম্প্রতি গুঞ্জন উঠেছে যে পাকিস্তানি সম্প্রতিকালের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমিরের সাথে সিনেমা করতে চলেছে shakib khan।
ਤੇਰਾ ਹੁਸਨ ਸ਼ਿਕਾਰੀ ਹਿੱਕਾ ਚੀਰਦਾ।
ভক্তদেরও চাওয়া যে পাকিস্তানি কোনো নায়িকার সাথে অভিনয় করুক shakib khan। সম্প্রতি একটি গুঞ্জন উঠেছিল যে শাকিব খানের নতুন একটি স্পাই সিনেমা করতে যাচ্ছে, আর এটি পাকিস্তান এবং বাংলাদেশের একটি প্রেমের কাহিনী নিয়ে সিনেমা হতে চলেছে। আর এই সিনেমাতেই পরিচালক চাচ্ছে যে পাকিস্তানের কোনো নায়িকা মেগাস্টারের সাথে অভিনয় করুক। দুই দেশের দুই প্রেমিক প্রেমিকা যুগলবন্দিকে নিয়ে এর আগে বলিউডে বেশ কয়েকটি জনপ্রিয় সিনেমা হয়েছে, কিন্তু বাংলাদেশে এখনো পর্যন্ত এই ধরনের কোনো সিনেমাই কেউ করতে সাহস পায়নি। এবার সেই সাহসী দেখাচ্ছে মেগাস্টার shakib khan। শাকিব খানের সাথে পাকিস্তানি নায়িকাদের দেখলে আপনাদের কাছে কেমন লাগবে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না।